Aarong থেকে অনেকগুলো shopping করেছি একসাথে, যেহেতু অনেক বছর পর দেশে এসেছি, যা দেখছি তাই ভালো লাগছে। তো দুই বোন মিলে পছন্দের কিছু জিনিস আজ shopping করেছি, সেগুলোই আজ আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সাথে নতুন আর একটা vlog শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। দেশে আসার পর 13-14 দিন বলতে গেলে বন্দী ছিলাম। আজকে প্রথম আমরা বের হচ্ছি আর সরাসরি যাচ্ছি আড়ংয়ে। আড়ংটা আপুর বাসার একেবারেই পাশে, সেই কারণেই মনে হলো যে বাচ্চাদেরকে নিয়ে যাই, ওরাও বাসায় থেকে খুব বোর হচ্ছে।
ট্রাফিক পুলিশ দেখলাম আপু, আমি যেমন যেদিন আসছি।
হ্যাঁ, আজকে থেকে নামছে।
হ্যাঁ, আজকে থেকে না?
হ্যাঁ, আজকে থেকে নামছে। আর
আমি অনেক অনেক দিন
তো আজকে তাহলে স্টুডেন্টদেরকে দেখবো না।
না, পুরো তো নামে নাই, সবাই তো জয়েন করে নাই।
এগুলোতে মনে হয় সব আর্ট হবে আপু, আস্তে আস্তে সব খালি করছে দেখছো, এগুলো সব ক্লিন। এই যে কেমনি দিছিস মা,
এগুলো ক্লিন। এইটা একটা ইয়ে ছিল, এই বিল্ডিংটাও ভেঙে ফেলছে।
না এই যে এটা
এই সময়টাতে বেশ কিছুদিন রাস্তার ট্রাফিক কন্ট্রোলের কাজ করেছিল স্টুডেন্টরা, তো আজকে থেকেই শুনলাম ট্রাফিক পুলিশ একজন দুজন করে নেমেছে। তারপরও ভয় লাগছিল, তবে আলহামদুলিল্লাহ কোনো ধরনের কোনো সমস্যা হয়নি।
বড় করছে আপু। দোতলায়ও কি সেম?
হ্যাঁ, দোতলায় ইয়ে সব। এদিকে ছেলেদের,
কোথায়? ওই পাশটাতে ছেলেদের,
এ পাশে হচ্ছে বেবি, এ কর্নার পুরাই বেবি, ওই কর্নারে
কোথায়? এই কর্নারটাতে আমরা হাঁড়ি পাতিলের দোকানে সবার আগে যাবো আপু, চলো।
আজকে এসেছি গুলশানের আড়ংয়ে, তবে এটা খুব সম্ভবত গুলশান 2-এ হয়েছে, আমি ঠিক বলতে পারছি না যেহেতু এই প্রথম এসেছি। এর আগে গুলশানের ওই পাশটাতে আরেকটা Aarong ছিল, ওখানে আমার বেশ কয়েকবার যাওয়া হয়েছে। তো আপু আমাকে ফোনেই বলতো যে সেলু, এটাতে তুই যদি আসিস তুই কেনাকাটা করে খুব মজা পাবি।
কালার উঠানো না ডিজাইন,
ডিজাইন ডিজাইন বড়টা।
এটা ইয়ের জন্য সুন্দর। বড় একটা নেই, ছোট দুইটা নেই। আর তুমি কয়টা নিবা সেভাবে গুনে গুনে নাও। বড় একটা নাও তো, আর তোমার জন্য দুটা নিয়ে নাও।
আমার জন্য একটা আর বড় একটা ওখানে, ওইটাই।
এগুলো কিন্তু খুব ভালো আপু। এই যে কালোগুলা মানেই হচ্ছে কাচের বাটির মতো, একদম কচু পাতার মতো পড়ে যাবে।
হ্যাঁ, এই যে না,
আল্লাহ, দাম কত? মাত্র 105 টাকা।
হ্যাঁ,
How come?
এই যে আস্তে আস্তে।
কিছু কিছু জিনিস এত কম। এটা ঢাকনাটা হইলে খুব সুন্দর হইতো আপু।
কিন্তু হ্যাঁ, কিন্তু এটা মানে দিয়ে
মিষ্টি হলে মিষ্টির ঝোলটা এটা টেনে নিবে না, আর এই কাঁচা মাটির গুলা তোমার মিষ্টি বলো ঝোল বলো টেনে নেয়।
ও
ওকে, আর কিছু নিবা?
না,
দাঁড়াও, এই দুইটা কি করে আপু? এই দুইটা ক্যান্ডেল দেখতেছি না, আপনারা কি করেন?
এবার দেশে আসার কয়েক মাস আগ থেকে অনেক ধরনের প্ল্যান করেছিলাম। দুই বোন মিলে অনলাইনে কিছু ড্রেস পছন্দ করেছিলাম, একেবারে পাতলা পাতলা দেখে। ওগুলো দোনো বোন সেম সেম এনে রেখেছিলাম যে যেখানেই যাব একসাথে যাব আর একই রকম জামা পরবো। তবে ভাগ্য তো ওই যে বলি না, সবসময় সাথে সায় দেয় না, এবার আমাদের সাথে যে কি হচ্ছে জানিও না। তারপরও সবসময় বলতে হয় যে আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, বেঁচে আছি, ভালোভাবে বেঁচে আছি, এটাই অনেক।
লালও আছে, সেটাও দেখতে পারো, বাট এটা তোমার বাসায় যাবে, তোমার বাসার পর্দার সাথে, মানে লেন্থে।
এগুলো যেগুলো, এগুলো হচ্ছে 5 ফিট, আর এগুলো লেন্থ কিছুটা।
হ্যাঁ, 5 ফিট।
আমি হচ্ছে আড়ংয়ের রেগুলার কাস্টমার বলতে পারেন, মানে যতবার দেশে আসবো আড়ংয়ের কিছু না কিছু জিনিস তো আমি কিনবই। তো এবার প্ল্যান করে এসেছি কোনো ধরনের রানার আমি নিব না, যেহেতু আমার কালেকশান আলহামদুলিল্লাহ অনেক রানার আছে, তবে চাদর কিছু আমি নিয়ে যাই প্রত্যেকবারই, তো এবারও চাদর নিব।
বাচ্চাদের 7 মাস 5 মাসের ছবি দিয়ে করার না, একটু সুন্দর করতে পারতো ওরা, তাই না?
আড়ংয়ের জিনিস সবসময় গোছানো থাকে, তবে এখানে এসে একটা জিনিস ভালো লাগলো, কিছু কিছু জিনিস ওরা খুব সুন্দর করে রেখেছে। যেমন কাঠের জিনিসগুলো ওরা দেখলাম এক পাশে রেখেছে। তো আমি ওখান থেকে না দেখছিলাম আমার কিছু জিনিস লাগতো, তবে মাপে হয়নি। আর যেগুলো দেখা যাচ্ছে যে ভালো লাগছে ওগুলো হয়তো আমাদের ওখানে জিনিসের সাথে যাবে না। আর এই যে দেখেন একটা গাছকে আড়াআড়ি করে কেটে এই মিররটা বানানো হয়েছে। এটার দামটা আসলে আমার রেকর্ড করে আনা উচিত ছিল, আমার এখন আর মনে নেই। তো এই মিররটা আমার কাছে খুব ভালো লেগেছে, গাছের সাথে কোনো একটা কর্নারে না কর্নার সাজানো যাবে এটা দিয়ে। তো যাক, ঘুরতে ঘুরতে আমার এই শেলফের দিকে নজর পড়লো, এখানে আমার এই ওয়াল আর্টটা খুব ভালো লেগেছে। তো ওনাদের সাথে আমি কথা বলছিলাম, যেহেতু আমরা অনেক কিছু shopping করেছি আর সাথে বাচ্চারাও আছে, এত বড় প্যাকেটটা তো আর নিয়ে যাওয়া যাবে না। তো ওনারা বলছিলেন যে ওনাদের কাছে মাত্র দুটো আছে। দুটো আছে শুনেও আমি নিচ্ছি না, কারণ আমি যদি কোনো জিনিস পছন্দ করে নিয়ে যাই, আমার হাজব্যান্ড আমার পছন্দকে অলওয়েজ স্যালুট করে। তারপরও আমি এই টাইপের জিনিসগুলো ওর সাথে কিনতেই বেশি পছন্দ করি। হয় কি, দুজনের মতামত থাকলে না জিনিসটা সাজাতে বা গোছাতে একটা ভালো লাগা কাজ করে। তো যাক, আমরা এর মধ্যে চলে এসেছি চাদরের সেকশানে। আমার এবার ইচ্ছা ছিল 2000-2500-এর মধ্যে দু তিনটা চাদর নেব, যেগুলোতে খুব বেশি কাজ না, বা হঠাৎ করে মেহমান যখন আসে তখন বেড কাভার হিসেবে দিলে যাতে ভালো লাগে। তবে এবার এসে সেরকম কিছু পাইনি। নতুন করে দেখলাম যে স্প্রিং প্রিন্ট বলেছে খুব সম্ভবত, এই চাদরগুলো এবার এসেছে। প্রিন্টগুলো ভালোই, তবে চাদরগুলো একটু ভারী। ব্লক অ্যাপ্লিকের চাদরগুলো যেরকম একটু হালকা হয়, এগুলো অতটা হালকা না, তবে একটু ভিন্নতা এসেছে, সেটা ভালো লেগেছে। আমরা ছোটোবেলায় দেখেছিলাম না এমব্রুশের কাজ, তো অনেকটা আমার কাছে সেই টাইপেরই মনে হয়েছিল এই চাদরগুলো। তো তারপরও দেখছিলাম, এর মধ্যে থেকেই পছন্দ করছিলাম।
ভাইয়া এটা একটু খুলে দেখানো যাবে ভাইয়া? হ্যাঁ, পুরোটা খুলবেন না ভাইয়া, আপনার কষ্ট হবে, আপনি জাস্ট একটু দেখালেই হবে।
7 ফিট যেটা,
এটা কোন সাইজ?
বেডের জন্য।
এটা কিং সাইজ।
এটাও কিং সাইজ।
হ্যাঁ, সাইজটা চেক করে দিয়ে দেবো।
ওনাদের ডিসপ্লেতে একটা বেড ছিল, সেটার মাপ নিয়ে পরে এবার আমি ডিসিশন নিয়ে সব ডাবল সাইজে এনেছি।
পার্পল না ব্লু আপু? নেভি ব্লু, তাই না?
এটা নেভি ব্লু।
সুন্দর লাগতেছে। এটা একটা সাইডে রাখেন, এটা নিব। আর ওইটাও একটু খুলে দেখান ভাইয়া। হ্যাঁ, ফ্যাব্রিকগুলো দেখো তো আপু। Thank you so much ভাইয়া, খোলাতে ভালো লাগতেছে বেশি,
না, দেখা যাচ্ছে না খুললে ডিজাইনটা পুরোপুরি প্রপারলি।
বোঝা যায় না। লাইট থাকলে আরো সুন্দর লাগতো আপু। এটাও সুন্দর, হ্যাঁ এটাও সুন্দর, একদম পারফেক্ট। আর লাগবে না, ভাঁজ করে ফেলেন। Thank you so much ভাইয়া।
এরকম ব্যস্ত জায়গায় ভিডিও করা কঠিন, তারপরেও আপনাদের যাতে ভালো লাগে সেই কারণে একটু একটু করে আমি এই ক্লিপগুলো নিয়েছি।
তোমার কমলা কালারও আছে, ব্লু আছে আপু। ওই যে আপু দেখছো, ফ্লোরে পড়ে যায়, ফ্লোরে পড়ে যায়।
আমারটা তো এখন ওই যে
সুন্দর আপু, এটা তোমার ফেভারিট কালার।
এটা বিছাইলে হ্যাপি লাগবে।
এটা আমি প্রথমে চুজ করছি, বাট এটা কিং সাইজ।
এখানে যে কজন ভাইয়া ছিলেন এত হেল্প করেছে আমাদেরকে বলে আসলে বোঝাতে পারবো না। আমি তো প্রথমে ওনাদেরকে নাই করেছি, খোলার প্রয়োজন নেই, দু একটা দেখে যা পারি তো নিব। পরে ওনারা যখন খুলে দেখাচ্ছিলেন তখন মনে হচ্ছিল যে সবগুলোই নিয়ে যায়, তো সেটা তো আর হবার না। আমি কিছু ডাবল নিয়েছি আর আপু একটা হচ্ছে কিং সাইজ নিয়েছে। তবে আরেকটা জিনিস হচ্ছে এখানে যদি আপনি ডাবল পছন্দ করেন তো কিং সাইজের হয় না, আবার কিং সাইজের একটা পছন্দ হলে সেটা ডাবল সাইজ নেই। তো তারপর আলহামদুলিল্লাহ যা পেয়েছি শুক্রিয়া। আমার পছন্দের জায়গাগুলো ঘোরা শেষ, সবশেষ এসেছি কাপড়ের সেকশানে। Aarong থেকে এই জীবনে আমি আমার জন্য কখনোই কিছু কিনতে পারিনি, আমার কেন জানি ভালো লাগে না, আমি জানি না। তবে বাচ্চাদের জন্য দু একটা জামা কিনা হয়েছে আমার। নাফিসার জন্য প্রথমে এসেছিলাম, ওর জন্য কোনো কিছু পছন্দ করতে পারিনি। তবে ঘুরতে ঘুরতে জাফিরার জন্য এই ড্রেসটা আমার ভালো লেগেছে। ওর প্রথমে মন খারাপ হয়েছে, খুব একটা ভালো লাগেনি, তবে তার প্যান্টটা খুব ভালো লেগেছে। বললাম যে নিয়ে নাও, যে কটা দিন বাংলাদেশে আছো পরে যেও ভালো লাগবে। তো ওর জন্য ওই ড্রেসটাই শুধু নিয়েছি। পাঞ্জাবি সেকশানে একটু ঘুরে যাচ্ছি, যদিও সাথে হাজব্যান্ড নেই, ওর জন্য আমার কিনা হয় পাঞ্জাবি এখান থেকে। তো ঘুরে ঘুরে দেখছিলাম, যদি কিছু পছন্দ হয় তো ছবি নিয়ে রাখবো, পরে ওকে দেখাবো। তবে দেখা গিয়েছে আমার যেগুলো ভালো লাগে ওগুলোর আর সাইজ অবশিষ্ট নেই। মাশাআল্লাহ ও 5 ওয়াক্ত নামাজ পড়ে এবং নামাজের সময় পাঞ্জাবি পরে, আপনারা হয়তো খেয়াল করেছেন। তো সিম্পলের মধ্যে এই পাঞ্জাবিগুলো আমার ভালো লেগেছে, একটারও সাইজ নেই। এখানে এসে দেখলাম এগুলোর আবার সাইজ আছে, তবে কালো কালো তো অত একটা ভালো লাগেনি। যাক, ওটা আর হয়নি। আমি পাঞ্জাবি সেকশনে ঘুরে এসে দেখলাম আমার বোন এই যে দেখেন সিঁড়িতে বসে আছে আর বাচ্চাদেরকে ছেড়ে দিয়েছে, ওরা যাতে একটু মানে দৌড়ঝাঁপ করতে পারে।
Aarong য়ের পেছনের দিকে একটা রেস্টুরেন্ট আছে, তবে এটা Aarong য়ের আন্ডারে কিনা এটা বলতে পারছি না। আপু বারবার বলছিল যে ওখানে বাচ্চাদেরকে নিয়ে যাব, ওরা কিছুক্ষণ বসবে, খুব আনন্দ পাবে। তবে আমার যেতে যেতে চোখ লেগে গিয়েছিল রেস্টুরেন্টটার পাশের কিছু জায়গায়। ওখানে খুব সুন্দর করে শাপলা ফুটে আছে, মানে দেখার মতো কিছু জায়গা। তবে অন্ধকার হয়ে গেছে, তার উপরে বৃষ্টিও পড়ছে, তো ওই কারণে ওভাবে আর বোঝা যাচ্ছিল না। আপুদের প্রায়ই আসা হয়, যার কারণে আমার বোনের ছেলের সব কিছু মুখস্থ। দেখেন গুটু গুটু করে সব কিছু বোনদের বলছে যে কোথায় কি আছে, কোথায় মানে সে তার বাবা মার সাথে বসে, কি কি খায়। আজ আমি বেশ কিছু টুকটাক জিনিস shopping করেছি, তবে প্রত্যেকটা জায়গা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কারণ পছন্দের একটা ব্যাপার ছিল সেই কারণে। আরেকটা জিনিস হচ্ছে, আজকে বেশ কিছু জিনিস আমি পছন্দ করে এসেছি, সেগুলো আনিনি। তার কারণ হচ্ছে সব জিনিস একসাথে যদি নিয়ে আসতে যাই তাহলে গাড়িতে জায়গা হবে না, যেহেতু বাচ্চারা আমাদের সাথে ছিল। তো কিছু এনেছি, কিছু আমি পরে আনিয়ে নিয়েছি। বিসমিল্লাহ করে খুললাম আর প্রথম জিনিসটাতেই দেখেন এক টুকরো মাটি নেই। এটা আমি যখন পছন্দ করেছি বা নিয়েছি সেই ক্লিপটা দেখবেন, ওখানে বাটিটা ভালোই ছিল। এগুলো আমরা টিলে রেখেছিলাম, খুব সম্ভবত ওখানেই কাজটা হয়েছে। তো যাক, পরে আমি অবশ্যই বাটিটা চেঞ্জ করেছিলাম। আর এই যে কড়াইগুলো নিয়েছি, এগুলো আমার কাছে খুব ভালো লেগেছে, তবে মাটিগুলো কাঁচা মাটির ছিল, তারপরও এনেছি, হয়তো বা উপরে কোনো কিছু দিয়ে তারপরে ব্যবহার করা যাবে। আমি আমার জন্য খুব সম্ভবত বড় দুটো কড়াই, ছোট দুটো কড়াই এভাবে নিয়েছি, আর আপুর জন্য পরবর্তীতে দুটো বা তিনটা নিয়েছি, এরকম হবে। দামগুলো আমি স্ক্রিনেই দিয়ে দিচ্ছি, কারণ অতগুলোর দাম আসলে মনে রাখা সম্ভব না, সেই কারণেই। আর এই যে আমার আগের সেটের যে ডিজাইনটা, সেটার একটা বোল পেয়েছি, এটা আমি নিয়েছি। এটা নিয়েছি ভাতের জন্য। কালো বা পোড়া মাটিরগুলো কাচের বাটির মতো হয়তো দেখা যাবে যে ভাত নিলে বাটিটা নষ্ট হবে না। তো আমার কাঁচা মাটির যেগুলো আছে ওগুলোতে ভাত নিলে দেখা যায় যে উপর থেকে চামড়াটা উঠে যায়, সেই কারণেই এটা নিয়েছি। উডের এই বোলটা আমি পেয়েছি, আমার কাছে এত ভালো লেগেছে আমি জানি না কেন। এটার আউটসাইডের লুকটাও অনেক সুন্দর ছিল, ভেতরটাও অনেক ভারী। দামটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, যেহেতু এতগুলোর দাম মনে রাখা সম্ভব না। তো এটাতে ফলও রাখা যাবে, আবার সার্ভিং ডিশ হিসেবেও ব্যবহার করা যাবে। আমি কিভাবে ব্যবহার করব সেটা তো অবশ্যই আপনারা দেখবেন। তবে আমি চেয়েছিলাম দুটো আনার জন্য, সেটা আর হয়নি, একটাই ছিল। পরবর্তীতে আমি উত্তরায়ও দেখেছি, সেখানেও আর পাইনি। তো যাক, ভাগ্যে আমার একটা ছিল, সেই কারণে একটাই পেয়েছি। আর এই তো এটা হচ্ছে জাফিরা সেই টপসটা। এই টপসটার ডিজাইন কেন জানি আমার এত ভালো লেগেছে, প্লাস কালারটাও খুব সুন্দর ছিল। তো এটার দাম নিয়েছিল খুব সম্ভবত 2100 বা ভ্যাট মিলে 2200 টাকার মতো পড়েছে এরকম।
এবার আমি আর কোনো রানার কিনিনি, এটা শুধু আপুর জন্য নিয়েছিলাম, যেহেতু ও ডাইনিংয়ের কম্বিনেশনের সাথে যাবে ওই ভেবে। আর এই যে এখানে ছোট ছোট কিছু ঘটি বাটি বের করছি, এগুলো হচ্ছে বাচ্চারা নিয়েছে। তবে আমার কাছে না এই ফিশ ব্যাংকটা খুব ভালো লেগেছে, তো একটা আমার বোনের ছেলের জন্য নিয়েছি, একটা আয়াত বাবুর জন্য নিয়েছি, আর নাফিসা জাফিরা হচ্ছে কিছু জুয়েলারি বক্স নিয়েছিল। বাংলাদেশে আমি যখনই আসি তখনই দু একটা চাদর Aarong থেকে কিনে নিয়ে যাই। তো বেশ কিছু কালারের চাদর আমার আছে। এবার চেয়েছিলাম একটু ভ্যারাইটি কালার মিক্সড করা কিছু চাদর নিব, তো তার মধ্যে এই চাদরটা আমার ভালো লেগেছে, এই কম্বিনেশন আমার ছিল না। আর এই যে নীল রঙের চাদরটা, এটা আমার বেশ ভালো লেগেছিল, তবে এটা ছিল কিং সাইজ, ডাবল সাইজটা ওরা আমাকে দিতে পারেনি। পরবর্তীতে আপুকে বলেছি তুমি এটা নিয়ে নাও। এই চাদরগুলোর দাম আলাদা করে আসলে আমার মনে নেই, তবে আমার হাতে এখন যেটা আছে এটা 3200 3300 এরকম হবে, সাথে ভ্যাট ছিল। নীল যে চাদরটা দেখিয়েছি সেটার দাম খুব সম্ভবত 3500 3600 ছিল, আর প্রথম যে চাদরটা আপনাদেরকে দেখিয়েছি সেটা 3800 ছিল, মানে অ্যাভারেজ প্রাইস ছিল এরকম। তো আজ আমরা সাথে করে শুধু এই শপিংগুলোই নিয়ে এসেছি, এগুলো আমি এখানে দেখিয়েছি। আর পরবর্তীতে আমার হাজব্যান্ড আসার পর আমরা বাকি যেগুলো পছন্দ করেছি তার কিছু এনেছি, তবে সেটার জন্য আমাদেরকে কষ্ট করতে হয়েছে। তার মধ্যে ছিল এই যে ওয়াল আর্টটা, যেটা আপনাদেরকে আড়ংয়েই আমি দেখিয়েছিলাম। এটা পরবর্তীতে আমি আর গুলশান আড়ংয়ে পাইনি, ওরা বলল যে ওদের সেল হয়ে গেছে। উত্তরা আড়ংয়ের সাথে কন্ট্যাক্ট করার পর মানে দুইবারে আমি এটা পেয়েছি। এটা ভ্যাট সহ খুব সম্ভবত 5200 বা 300 এরকম পড়েছে। আর এই প্রাইসে এটার ম্যাটেরিয়ালসটা আমার কাছে বেশ স্ট্রং আর ভালো মনে হয়েছে। এর মাঝে আমি আবার গুলশান ডিসিসি মার্কেটে গিয়েছিলাম এই ওয়াল আর্টগুলো দেখার জন্য। সেখানের অভিজ্ঞতা যেহেতু তিক্ত ছিল, সেই কারণেই বলতে পারেন আড়ংয়ের এই প্রোডাক্টটার প্রতি আমার খুব বেশি ভালোবাসা জমে গিয়েছিল। তো পরবর্তীতে এটাকে আমি এনেছি। এর এই যে উপরের অংশটা একটু খালি, আবার নিচের দিকটা তো একটু খালি, এই অংশগুলোতে হয়তোবা আমি আমার মতো করে কিছু করব সেই আশায় নিয়ে আসা। আর আমার হাজব্যান্ড বলছিল যে এটা দুটো নিয়ে চলো, তাহলে উপর নিচ করে লাগালে ভালো লাগবে। তবে আমার কাছে মনে হয়েছিল যে বেশি দিলে ভালো লাগবে না। আর এই যে এই লোহার স্টিকটাও বেশ শক্ত ছিল এবং প্রত্যেকটা ডাইসি হচ্ছে স্ক্রু দিয়ে আলাদা আলাদা করে লাগানো, সেই কারণেই আমার আসলে বেশি ভালো লেগেছে। আমি চাইলে না এগুলো খুলে আমি আমার মতো করে এখানে কিছু রিপ্লেস করতে পারবো। অনেকেই জানতে চাইবেন এর লম্বাটা কতটুকু, তো এটা ইঞ্চিতে ছিল 42 ইঞ্চি, আর ফিটে যদি বলতে চাই তাহলে 3.5 ফিট এরকম ছিল। চড়ায়ও প্রায় 2 ফিটের মতো ছিল, যেহেতু এটা একটু কার্ভ বুঝতেই পারছেন। আমি আসলে এটাকে বেশি পছন্দ করেছি, এর মধ্যে গোল্ড, অ্যান্টিক বা যে ব্রাশ সব কিছুই আছে, তবে ব্ল্যাকটা হয়তো বা একটু মানে ভাইব্রেট করছে, ওটাকেও আমি কিছু একটা করব। তবে আপাতত আমার সিটিং রুমে যেহেতু ব্ল্যাকের ছোঁয়া আছে, তো আমি এটাকে এভাবেই রাখবো।
এই ছিল আমার আজকের shopping, তাই এগুলোই দেখালাম। পরবর্তীতে অবশ্য আমি আরও কয়েকবার Aarong-এ গিয়েছি, আরও কিছু জিনিস কিনেছি, সেটা ইনশাল্লাহ আমি ব্যাক করলে বা বাসায় গেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের ব্লগটা আপাতত এখানেই শেষ করছি, নতুন vlog নিয়ে ফিরবো। আসসালামু আলাইকুম।